কেবলা কাবা পাক জবানে আহমদুল্লাহ গাউসুল আজম পাক জবানে বলছে, মেরে গাউসিয়ত কা ফখর রোজ হাশর তক জারি रहता है।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আযম, জিন্দাবাদ জিন্দাবাদ।
আমরা
আমরা আছি সেখানে, আমরা আছি সেখানে,
আলহামদুলিল্লাহ বলেন না। গাউসুল আজম আহমদুল্লাহ কাদেরী কুতুবুল আকতাব বে বেলাদে মাশরিকি। মাশরিক হলো পূর্ব জগৎ, মাশরিক হলো হুজুররা পূর্ব জগৎ, আর মাগরিব হলো পশ্চিম জগৎ। কন্যা সুবহানাল্লাহ। কয় পূর্ব জগতের গৌসুল আজম, মাশরিকি পূর্ব জগতের গৌসুল আজম কে? হযরত শাহ আহমদুল্লাহ আল কাদেরী। আলহামদুলিল্লাহ বলেন না। এখন আসেন, তিনি আবার লিখতেছে ইউসুফে সানি বেলা শাক, এক দেওয়ান হাদিস শরীফে নাই, ইউসুফে সানি বেলা শাক গাউসুল আজম বেগমা। সুবহানাল্লাহ বলেন না। ইউসুফে সানি বেলা শাক বুদ দর আখের জামান। সুবহানাল্লাহ বলেন না। এটি ফার্সি ভাষা, ফার্সি ভাষা। বাবা ভান্ডারীর পরিচয় কেমনে দিছে? প্রত্যেক সুন্নি আলেম চিটাঙ্গেরা জানে, সব চট্টগ্রামের সুন্নিরা জানে। এই জন্য মাইজভান্ডার শরীফের ওয়াজ নসিহত না করলে স্বাদ নাই। আর আমাদের কিছু কিছু সুন্নি একটু আগে কাদের মালা সাহেব যেটা কইছে একটু লজ্জা পায় মনে হয়, যার কারণে রাগ হইয়েন না। বিভিন্ন দরকার মোনাজাতের মধ্যে নাম কয়, কিন্তু ভান্ডার শরীফের নাম করে একটু ইতস্ত করে কয়, ঠিক না ঠিক? চট্টগ্রাম না জিজ্ঞেস করেন, কয় এখন বাবা ভান্ডারী কে লেখছে ইউসুফ সানি বেলা শক বুদ দর আখির জামা গশত মজ বন্ডর বাহারাস্ত গশত মজ বন্ডর বাহারাস্ত সেজদাগাহে আশিকা মারহাবায়া।
গাউসুল আজম। আলহামদুলিল্লাহ বলেন না। কয় গাউসুল আজম গোলামুর রহমান বাবা ভান্ডারীর শান আমি কি বলবো, নগণ্য আমি কি বলবো? উনি কয়, কারণ উনার মধ্যে লেখছে বেসাহারা আজিজুল হক, এইভাবে অনেক কথা লিখে গেছে। যাই হোক, সেদিকে গেলাম না, আমি তো মিলাদ শুরু করেছি। এখন কোন দরবার, কোন শাখায়, কোন খানকায়, কোন দরবারে আমরা যাইতেছি সামান্য একটু পরিচয়, কারণ আমি তো এলাকায় ওয়াজ করি নাই, আপনাদেরকে কষ্ট দিতেছি। উনি কে? কয় ইউসুফে সানি বেলা শাক। আমি আজিজুল হক লিখে গেলাম, শেরে বাংলা লিখে গেলাম। এক এই ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের রূপ গুণের প্রশংসা করে সূরা ইউসুফ নাযিল করেছেন আল্লাহ তাআলা কুরআনুল কারীমে। আর বাবা ভান্ডারী কেবলা কাবা সানি ইউসুফ, ইউসুফ আলাইহিস সালামের রূপ ধরি বসিয়াছে মাইজভান্ডারী, ইউসুফের সুরত ধরি বসিয়াছে মাইজভান্ডারী। কন্যা সুবহানাল্লাহ। এই জন্য ওনার জাতে পাক যারা আছে তাদের চেহারার সাথে আম পাবলিক, আমরা বাঙালি যারা আছে আমাদের চেহারার কোনো মিল, এই জাতে পাকের চেহারার সাথে আমাকে চাই না, এক একজন এক এক রঙের, এক একজন এক এক সুরতের। কন্যা সুবহানাল্লাহ। নূরুন আলা নূরের প্রমাণ এই জায়গায়। যাই হোক, ইউসুফের সানি বেলা শক বুধ দর আখের জামান গশত মজবন্ডার বাহারাশত সেজদা গাহে আশেকা। ইউসুফ আলাইহিস সালামের সামনে যেমন আ পিতা মাতা এগারো ভাই দশ ভাই সব যেমন নাকি ইউসুফের রূপ দেখে সেজদা পড়ে গেছে মিশরের জমিনে, তদ্রূপ গাউসুল আজম গোলামুর রহমান মাইজভান্ডারীকে পেয়ে আল্লাহু আকবার আশেকান যারা আছে তারা আল্লাহর দরবারে সেজদায় পতিত হয়ে গেছে, পড়ে গেছে জমিনে। ও আল্লাহ, এত সুন্দর নূরের পুতুলা আমরা তো আর জীবনে চোখে দেখি নাই, দিশারা হয়ে গেছে। কন্যা সুবহানাল্লাহ, দিশাহারা হয়ে গেছে। কন্যা সুবহানাল্লাহ। তো আশেকের জন্য সেজদা স্থান। মারহাবায়া মারহাবায়া গৌসুল আজম, यानी बारहवीं तारीख रबीउल अव्वल को पीर के दिन बवक्त सुबह सादिक हजरत सैयद कौनैन सुल्तान दारैन हजरत अहमद मुज्तबा मोहम्मद मुस्तफा सल्लल्लाहु तआला अलैहि वसल्लम से हजारों जव जलाल से दौलत इकबाल में ज़हूर जलाल फरमाया। ज़हन नसीब हमसे वक्त को दौलत ওয়ারিস মালা মাল ফরমায়া। সামনে মেরাজ শরীফ, আজকে আমরা এই যে মেরাজের সামনে লইয়া কিন্তু আজকের মিলাদ, এই মিলাদে কি হয়? ইহকাল পরকালের রহমত যত আছে নবীর মিলাদের উসিলা পাওয়া যায়। কন্যা সুবহানাল্লাহ, নসিব হয়, ঠিক নেই? আমার বাবা আমাদের মুর্শিদ গাউসুল আজম শফি বাবা আমাদেরকে কসিদা দিয়েছেন, এই শোনো, কব বাদব দাখিল হওয়া দিল, এগুলো তো পড়ি নেই, রাত্র অনেক বেশি হয়ে গেছে, এই জন্য বাদব দাখিল হওয়া দিল মাহফিল মিলাদ মে খুদ বদৌলত খুদ है শামিল মাহফিল মিলাদ মে। এই যে আল্লাহু আকবার, এগুলোর ব্যাখ্যা দিতে গেলে কয়েক রাত্র দরকার। यानी बारहवीं तारीख रबीउल अव्वल को पीर के दिन वक्त सुबह सादिक हजरत सईद कौनैन सुल्तान दाराइन हजरत अहमद मुज्तबा मोहम्मद मुज्तबा सल्लल्लाहु अलैहि वसल्लम के दौलत वारिस माला माल फरमाया। यह जिक्र मौलूद खैरुल आनाम मुमिनो उठाइए ताज़े में कियाम या नबी सलाम आया हबीब। हाशमी तेरा नसब है, अब ताही तेरा लक़ब है, अब है शाह अरब है सलावा सलावातुल्लाह। सैयद सरवार तुम ही हो, नबियों का सरदार तुम ही हो, साकिया कौसर तुम ही हो, शाफिए महशर तुम ही हो, या नबी सुभान या रसूल या हबीब।
প্রেমিকের নয়ন পুতুলি রহমতের দুয়ার খুলি দাও দাসে কদম দুলি সালাওয়া ইয়া গাউস সালাম আলাইকা ইয়া মুর্শিদ ইয়া মাওলা সালাম। ইয়া রব্বি সাল্লিম আলা রাসূলিল্লাহ। মারহাবা ইয়া মারহাবা ইয়া মারহাবা। মাইকম্যান কই? বালাগালুল্লাহ বিকামালি কাশাফাত বালাগালুল্লাহ বিকামালি কাশাফাত বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিউল মুজনবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল। জিয়ারতের উদ্দেশ্যে সবার আগে ইতিপূর্বে কাজকামতা গাউসিয়া হাবিবিয়া মাইজভান্ডারিয়া কমিটির পক্ষ হতে বেলায়েত ভূঁইয়া মাইজভান্ডারি সাহেব আমাদের কমিটির সকল আশেকানদের পক্ষ হতে মুর্শিদ কেবলার অসুস্থ, এটা তো আপনারা জানেন। তো যদিও মাইকে বলা বা মা বলার কোনো প্রয়োজন নাই, তারপরও অন্তত বেকিরি চলে নাকি। ওনাদের ছায়াতলে আমরা যাব, ওনাদের জন্য দোয়া করা আমাদের জন্য এটা দায়িত্ব নয়, যেহেতু ওনাদের দোয়ার আশায় বসে রয়েছি, ঠিক না বা ঠিক? তারপরও মনের সান্ত্বনার জন্য বলতে হয় আল্লাহ যেন সুস্থ দান করেন, সুস্থতা দান করেন। এক নম্বর এটা। দুই নম্বর গাউসুল আজম শফি বাবার ফায়েজ রহমত বরকত দয়া মেহরবানি আমাদের সকলের উপর যেন বর্ষিত হয়। গাউসুল আজম তৃতীয় গাউসুল আজম হযরত গোলাম রহমান বাবা ভান্ডারী কেবলা কাবার সেই বেলায়েতের ধনে, আচ্ছা সেই বেলায়েতের ধনে আমরাও যেন ইলমে লদুনির ধনে ধনিত হইতে পারি। আমিন। পঞ্চম হযরত কেবলায়ে কাবা, যে ইহকাল পরকালে উম্মতানে আহমদি, আচের আগে উম্মতানে আহমদি, সেই চেরাগের বাতির আলো যেন আমাদের নসিবে জুটে। ঠিক না ঠিক? অসংখ্য অগণিত ওলি যেভাবে তৈরি হয়েছে, আল্লাহ যেন সেই রহমতের নজর আমাদের দিকেও না নিক্ষেপ করে। পঞ্চম, আমাদের অভাব অনটনের কোনো শেষ নাই। ব্যবসায়ী ব্যবসায়ী হালাতে, চাকরিজীবী চাকরিজীবীর হালাতে, কৃষক কৃষকের হালাতে অভাব অনটনের কোনো শেষ নাই। আল্লাহ যেন সেখান থেকে আমাদেরকে মুক্ত করে, আমাদেরকে যেন স্বাবলম্বী করে, অন্তত পক্ষে বউ বাল বাচ্চা পরিবার বর্গ নিয়ে খাইয়া বইরা যেন তার গোলামি করতে পারি, মালিকের ডাকাডাকি করতে পারি, সেই শক্তি যেন আল্লাহ আমাদেরকে দান করে। সর্বশেষ আমাদের মা বাপ, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন যারা অন্ধকার কবরে শায়িত আছে, আল্লাহু আকবার, কি যে মোহিত, কি যে আনন্দিত। আজকে একমাত্র মাবুদ মাওলা এবং কামলেওয়ালা নবী দু জাহান জানেন ভালো, তারা যেন আমাদের পক্ষ হইতে তাদের রহে মাগফিরাত কামনা করে, তাদের কবর আযাব যেন আল্লাহ মাফ করে, মিল্লাতে রাসূলুল্লাহ যেন সবাইকে দান করে। এরপরে আসেন আমাদের বর্তমানে আমরা যারা জিন্দা আছি, আল্লাহ যেন এই শয়তানের দিকে বাজারের দিকে না নিয়ে আল্লাহর বাজারে যেন আমাদেরকে নেয়। কারণ বান্ডা শরীফ থেকে দেড়শো বছর আগে ঘোষণা দেওয়া হয়েছে, হয়তো আমরা বুঝি না। যদি খোদার দরবার বসতে চাও আউলিয়ার দরবারে যাও, খোদার দরবার যদি বসতে চাও আরে গাউসের দরবারে যাও, আরে মুস্তফি খুলিয়া দেখো, মুস্তফি খুলিয়া দেখো, রোম সাহেব বলে আমার রহমান মাওলা মাইজভান্ডারি কি খেলা খেলে, কি খেলা খেলছে রে মাওলা রহমান মঞ্জিলে, আমার দয়াল সফি মাইজভান্ডারি। সময় পাইলে আরেক জায়গায় হয়তো বলার আশা রাখবো। যাই হোক, আমরা সেই ধনে যেন ধনী হইতে পারি এবং আমাদের গুনাহ খাতা মাফ যেন হয়। আজকের এই বৈঠকে যেন মিলাদ মাহফিলের উসিলায় সবার কবর আযাব মাফ, আমাদের গুনাহ খাতা, আমাদের আত্মীয় স্বজন আওলাদ পর্যন্ত দেশে বিদেশে যেই যেখানে আছে সবাই যেন মুক্তি পায়। সবাই বলুন আমিন। পাশাপাশি যেটা আমরা আশাবাদী হয়েছি, এক কথা কই না, আশাবাদী হয়েছি, বাবাজান পাক জবানে বলেছেন, পাক জবানে বলেছেন, এই হাজার হাজার আশেকান আজকে যেভাবে ঢল নামছে, আল্লাহ সামিউন বাসীর, কত কষ্ট করে হাজারে হাজার আমার কাছে খবর আসতেছে, শুধু পয়ালগাছা বাজারে আর কাজকান্দাতে শুধু মানুষ আর মানুষ, লাইট আর লাইট। লক্ষ্মীপুরে আর কাজকান্দাতে এইদিকে পূর্ব দিকে যদ্দূর আছে শুধু মানুষ, যেদিকে যায় শুধু রাস্তায় মানুষ আর মানুষ আইতেছে যাইতেছে। আল্লাহু আকবার। তার চেয়ে যেন শত শত গুণ বেশি সেদিন হয় যেদিন আওলাদ রাসূল কদম রাখবে কাজকান্দার জমিনে। এই আশাবাদী হয়ে আমরা এখন মনে করব সূরা ফাতিহা একবার। আস্তে তুমি কই গাইডা ওই আনসার কো এই যে ইয়ে কই কমান্ডার সাহেব কোথায়?